দেখুন বন্ধুরা, আমি আজকে তিন ধরনের জিনিস দিয়ে হচ্ছে রুটি বানাবো। যারা হচ্ছে সুগারের পেশেন্ট, রাত্রে হয়তো রুটি খায়, তাই এক নাগাড়ে আটা দিয়ে না খেয়ে অল্প একটু ছাতু, অল্প একটু যবের আটা আর একটু গমের আটা, গমের আটা, যবের আটা আর হচ্ছে ছোলার ছাতু দিয়ে, এই তিনটি জিনিস দিয়ে আমি দুটো রুটি বানাবো। এটা কিন্তু খেতেও সুস্বাদু আর সব ধরনের প্রোটিনই পাওয়া যায়। এই যে বন্ধুরা, আমার দুটি হচ্ছে রুটি লুচি হয়ে গেল। এই দুটোকে বেলে এখন বিভিন্ন ধরনের সবজি দিয়ে খান। শুধু যবের আটা রুটিটা বানাতে গেলে বন্ধুরা অনেক ঝামেলা হয়, গরম জল করতে হয়, তারপরে সেই কাইটাকে মাখতে হয়। এর জন্য এই ধরনের তিনটা জিনিস দিয়ে যদি বানানো যায় রুটিটা, তাহলে পরে কিন্তু শুধু ঠান্ডা জল দিয়েই মেখে রুটিটা সুন্দর বানানো যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর বেলা হয়ে গেল। আর এটা যদি শুধু যবের করা হতো তাহলে সাইডগুলো ফেটে যেত। দেখুন বন্ধুরা, ফুলছে রুটিটা কি সুন্দর, কত সুন্দর রুটি হয়। আপনারাও এইভাবে করে।